أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
নাফিসা, তুমি ফোন একটু সামনে নেন, তোমার সাউন্ড একটু কম। আর দেখো, আমরা গতকালকে চার নম্বর আয়াত শেষ করছি, আজকে পাঁচ নম্বর আয়াতটাই শুরু করুন। শব্দটা হইল ইহদিনাস, হা হইল হামসুর হরফ। হা যখন সাকিন থাকবো তখন একটু হালকা বাতাস চালু থাকবো, বাতাস ইহ ইহ। আমরা বাতাস কিলা চালু বুঝবো উচ্চারণ করার সময় আতর পিঠ সাইড যদি মুখের সামনে নেই, এহ হইতে দেখবা বাতাসটা ও সামনে এ লাগে, বুঝাই বাতাস চালু আছে। ইহদিনাস সিরা, সোয়াদ হইল পুরো হরফ, পুরো হরফ হইল সাতটা, সোয়াদ ত জ গা গাইন এবং কফ। সাতটার মধ্যে সবচেয়ে বেশি পুরো চারটা হরফ সদ্দ ত জ, সব সময় পুরতে হবে এগুন। আমরা এগুলো একটু মোটা করে পড়ার লাগে চেষ্টা করব। সিরা, রার উপরে জবর আছে, একটা রুলস হইল রার উপরে জবর তাহলে রা পুর করে পড়া লাগে, পুর মানে মোটা করে পড়া লাগবো। সিরা তল, আবার তোয়াটা পুরো হরফ মোটা করে উচ্চারণ করা লাগবো। সিরাতাল মুস্তাকিম, মুস্তা অনেকে মুস্তাকিম হইলে, মুস্তাকিম হইলেও মানে মাখরাজটা কিন্তু গলার যার গিয়া, কাফর মাখরাজ হইল যে আকসায় লেসান, লেহাত বা ছোটো জিব্বা, ও আমরা যে ছোটো জিব্বা একটা দেখা যায় ভিতরে, ওন থেকে বড় কাফ উচ্চারণ হয়, এর লাগে আমরা মুস্তাকিম হইতাম না, মুস্তাকিম হই, মুস্তাকিম। এবং ইয়া সাকিন তার পূর্ব হরফের নিচে জের আছে, এটা হলো মদর একটা রুলস। ইয়া সাকিন তার পূর্ব হরফের নিচে জের থাকলে এক আলিফ টানিয়া পড়ব, আমরা লাম্পা করে পড়িব। কোরআন শরীফের মাঝে যত জায়গাত ইয়া সাকিন তার পূর্ব হরফের নিচে অর্থাৎ আগর হরফের নিচে যদি জের থাকে তো এক আলিফ টানিয়া পড়া লাগে। ইহদিনাস সিরাতাল,
اهدنا الصراط
সিরা হয়ে গেছে, সিরা সি সিরা সিরাতাল
الصراط
সিরাতাল
الصراط اهدنا الصراط
সিরা রা রা মুখ টুট গুলে গেছে, সিরাতাল টুট স্বাভাবিক থাকবে একবারে। সিরাতাল
الصراط
ইহদিনাস সিরাতাল
اهدنا الصراط
মুস্তাকিম।
মুস্তাকিম। মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
হালকা বড় হওয়ার উচ্চারণ রাখছে। ইহ ইহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আর একটু আস্তে পড়ার লাগে চেষ্টা করবা। পর আয়াত দেখো, সিরা সাদ সেম পুরো হরফ, রুলস আগে হয়ে লেছি, রার রুলস আগে হয়েছি। ইনো দেখো রাটা একটু লম্বা হইব, ও ইনো রুলসটা আমি হয়ে দিছি না। রুলসটা হইল জবরের পরে যদি আমরা খালি আলিফ পাই, জবরের পরে যদি খালি আলিফ থাকে তো এই আলিফটা হইল মদর, আর মদ শব্দের অর্থ হইল লম্বা করা। আমরা জবরের পরে খালি আলিফ, কুরআন শরীফের মাঝে যতটা শব্দ জবরের পরে খালি আলিফ পাইমু, এই হরফটা এক আলিফটা নিয়ে পড়িমু, একবারে সোজা সিম্পল ব্যাপার। জবরের পরে খালি আলিফ পাইলেও আমরা এক আলিফটা নিয়ে পড়িম। তো আমরা পাইছি না রার উপরে জবর, এর পরে আছে কিটা খালি আলিফ, এক আলিফ পড়ে টানিম। সিরা তল, তোয়াটা পুরো হরফ, তোয়ার রুলস আগে হয়ে দিয়েছি, হয়ে লাইছি। সিরাতাল লাযী, ইয়া সাকিন তার পূর্বে হরফের নিচে জের আছে, এই রুলসটা হয়ে দিছি আমি, এক আলিফ টানা লাগবো। লাযীনা আনআম, অনেকে আম আম পড়িলেন, আম আম পড়লে নামাজ হইতো না, হরফ চেঞ্জ হয়ে যায়, হরফ চেঞ্জ হইলে লাহনে জ্বলিয়ে দিব, লাহনে জ্বলিয়ে হইলে মারাত্মক ভুল, যে ভুলের কারণে নামাজ হবে না। আন আম, আন ফলা হামজা বাদে নুন বাদে হইলে আইন এবং মিম, পরে মিম। আন আম আলাইহিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা,
সিরাতাল লাযীনা।
সরটা কিন্তু উচ্চারণ হয়েছে না। সিরাতাল্লাযীনা,
সিরাতাল লাযীনা।
তারপর সিরা সিরাত সিরাতাল্লাযীনা,
সিরাতাল লাযীনা। সিরাতাল লাযীনা।
তোমার রাটা হওয়ার মতো উচ্চারণ হয়ে যায়। সিরা রা মুখ একবারে স্বাভাবিক থাকবো। সিরাতাল্লাযীনা
সিরাতাল লাযীনা।
أنعمت عليهم.
أنعمت عليهم. أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم. صراط الذين أنعمت عليهم.
আবার লক্ষ্য করো, صراط صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم.
গায়রি, গাইন হরফটা হইল পুরর, একটু মুখের ভিতর বড় করে গায়রিল, জিব্বার গোড়া উপরে দি গায়রিল মাগদু, গাইন এটা হইল আওয়াজ চালু থাকবো, গাইন সাকিন তাহলে গাইনের আওয়াজ চালু থাকবো। এবার গায়রিল মাগদুনা, মাগদুনা এটা মাগদু অনেকে পড়ে মাগদুনা, মাগ মাগদু শব্দটা মাগদু, দোয়া দোয়া পেশ দু, দোয়া দিলে পুরো হরফ, এবার ওয়াও সাকিন তার পূর্ব হরফের উপরে পেশ আছে, এটা হইল মদর ওয়াও, মদর ওয়াও সিনার উপরে হইল ওয়াও সাকিন থাকবো এবং তার পূর্ব হরফ যে কোনো হরফ হোক সমস্যা নাই, যদি পেশ থাকে তে এই ওয়াওটা মদর ওয়াও হইব, আর মদর ওয়াও হইলে এক আলিফ টানা লাগবো। কিতা লাগি মদ শব্দের অর্থ লাম্পা বা দীর্ঘ করে পড়া। মদর হরফ হইলে তিনটা, ওয়াও যদি সাকিন হয় তার পূর্ব হরফের উপরে পেশ থাকে, আলিফ যদি সাকিন হয় তার পূর্ব হরফের উপরে জবর থাকে, এবং ইয়া যদি ইয়া যদি সাকিন হয় তার পূর্ব হরফের নিচে জের, তাহলে এই তিনটা অক্ষর মদর হয়ে যায়। আর মদ শব্দের অর্থ লাম্পা করা। কোরআন শরীফ যত জায়গা আছে সব যত জায়গাত লাম্পা হইব সব জায়গাত মদ অবস্থায় লাম্পা হইব, মদ ছাড়া কোনো জায়গাত লাম্পা হইব না। খাড়া দেব, খাড়াদের উল্টা পেশ, এটা হইল মদের একটা চিহ্ন, সেম ও জায়গাত লাম্পা করা লাগবে। মাগদুবি আলাইহিম, আলাইহিম লক্ষ্য করো, আলাইহিম মিম সাকিনের পরে ওয়াও হইছে। একটা রুলস হইল মিম সাকিনের পরে যদি বা আয় তে গুন্না করা লাগবো, গুন্নার জায়গা হইল নাক। মিম সাকিনের পরে মিম আইলে গুন্না করা লাগবো, এবং মিম সাকিনের পরে বা ও মিম হরফ ছাড়া বাকি সাতাশটা যদি হরফ আয় তে আমরা স্পষ্ট করি বিনা গুন্নায় পড়িম। আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, ওয়ালাদ্দাল্লিন দ দিলে পুরো হরফ এক লাইফ টানা লাগবো। ইনো একটা রুলস দেখো সাইন, ইনো রুলস হইল দোয়াদশ দোয়াদর উপরে জবর এবং দোয়াদর পর হরফ হইল আলিফ, আলিফটা হইল কিন্তু খালি, এগুলোর উপরে কিচ্ছু নাই, এই আলিফের উপরে কিচ্ছু নাই, নিচে কিচ্ছু নাই, উপরে কিচ্ছু নাই। একটা রুলস হইল তো আলিফটা হইল মদর আলিফ। একটা রুলস হইল ইনো মদের হরফের পর তাসদিদওয়ালা হরফ থাকলে মদ্দে লাজিম কলমি মুসাক্কল হয়, একটা ছয় আলিফ পর্যন্ত লম্বা করে পড়া যায়। এখন এনে দেখো আলিফটা হইল মদর আলিফ, এটা লাগি দদের উপরে জবর আছে, তারপরে হইল খালি আলিফ। আমরা রুলস পাইলিছি জবরের পরে যদি খালি আলিফ থাকে তো এই আলিফটা হইল মদর আলিফ। আর মদর আলিফের পরে তাসদিদওয়ালা হরফ, তাসদিদ হরফ কোনটা বললে লামের উপরে তাসদিদ ও মদর হরফের পর তাসদিদওয়ালা হরফ আইছে। তে আমরা রুলসটা পাইলাম মদর হরফের পর তাসদিদওয়ালা হরফ থাকলে মদ্দে লাজিম কলমি মুসাক্কল হয়, এটা ছয় আলিফ পর্যন্ত লম্বা করিয়া পড়েন। কোরআন শরীফের মাঝে যত জায়গাত মদর হরফের পর তাসদিদওয়ালা হরফ পাইবা নির্দ্বিধায় ছয় আলিফ পর্যন্ত তুমি লম্বা করিয়া পড়িবা, কোনো সমস্যা নেই। ইনো একটা লক্ষ্য করো, আমরা তো পড়ি আর আমরা মদর যে রুলস যেগুলো আছে এটা তো কইছি মদর হরফের ও আলিফ যদি সাকিন হয়, আলিফ সাকিন, আলিফ যে সাকিনটা কিন্তু এটা লেখার সাকিন থাকতো না। দেখো সাইন এটা কিন্তু আলিফ সাকিন, দদ আলিফ জবর দ, আমরা ওলা পড়ছি দদ আলিফ জবর দ। একটা হরফে অন্য একটা হরফে যদি দরাত মানে ধরো উচ্চারণ করো তো আর একটা হরফের সাথে মিলাইয়া, তখন যে হরফ থাকবো এই হরফের জবর দিয়ে অন্য হরফে দরাত লাগলে এই হরফটা সাকিন করা লাগবো। যেমন আমরা এনে দেখো দদ আলিফ জবর দ, আলিফটা কিন্তু সাকিন করছি, এই সাকিনটা কিন্তু এনে লেখাত নাই। যদি এই সাকিনটা যদি লেখা থাকতো তাইলে উচ্চারণ ভিন্ন হইল হয়ে গেল নে, কিলা উচ্চারণ হইল না বলে দদ আলিফ জবর দ হয়ে গেল নে, সাকিনটা যদি লেখা থাকতো। এই কিন্তু এই সাকিনটা এনে কিন্তু লেখা নাই, যে কারণে এটা খালি আলিফ, আর খালি আলিফ থাকলে এটা মদর আলিফ হয়ে যায়। দুইটা সিস্টেমে মদর আলিফ চিনা যায়, চিনা যায় বলে একটা সিস্টেম হইল মদর হরফের পর খালি জবরের পর জবরের পর যদি খালি আলিফ থাকে তো এটা এই আলিফটা হইল মদর আলিফ, একটা চিনলাম। আর একটা হইল আলিফ সাকিন, আলিফটা কিন্তু সাকিন আছে, তার পূর্বে হরফের উপরে কিটা আছে জবর আছে, লক্ষ্য রাখতে হইব কিন্তু এই সাকিনটা লেখার থাকতো না, সবসময় লুকাইলে অবস্থায় থাকবো। তো আমরা এই ছয় আলিফ পর্যন্ত দল লিন, দেখো ইয়া সাকিন, আবার তার পূর্ব হরফ হইল লাম, লামর নিচে জের আছে, ইয়াটা হইল মদর ইয়া, এক আলিফ টানা লাগবো। গায়রিল মাগদুবি
غير المغضوب غير المغضوب
আলাইহিম
عليهم عليهم
ওয়ালাদ-দাল্লিন।
ولا الضالين ولا الضالين.
ওয়ালাদ, তোমার তো কইছি সবসময় আস্তে আস্তে পড়িবা, তুমি স্পিডে পড়ো কেন? ওয়ালাদ ওয়ালাদ-দাল্লিন।
ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين. غير المغضوب عليهم ولا الضالين.
আর লম্বা ولا الضالين.
ولا الضالين.
আর লম্বা করো,
ولا الضالين.
লম্বা তো না তোমার ولا الضالين।
ولا الضالين.
আর লম্বা করার চেষ্টা করতে হইব। اهدنا الصراط المستقيم।
اهدنا الصراط المستقيم.
তোমার হাটা কিন্তু বড় হওয়া যায়, লক্ষ্য রাখতে হইব। হুম, রাখো।
اهدنا الصراط المستقيم.
রাটা কিন্তু একটু প্র্যাকটিস করতে হইব। اهدنا الصراط صراط صراط المستقيم
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم.
صراط الذين أنعمت عليهم. صراط الذين أنعمت عليهم.
صراط صراط
صراط
صراط الذين أنعمت عليهم
صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين. غير المغضوب عليهم ولا الضالين.
ولا الضالين لم بقول فرصين.
ولا الضالين.
آمين.
آمين. آمين.